কোথায় যাচ্ছ তুমি?
স্কুলে।
আজ ঠিক আছে, আজ কি আছে বলো? ওইদিকে ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও। আজকে হ্যাঁ করে বলো।
কিছু আগে English writing.
ও, তুমি ভালো করে পড়েছো?
হ্যাঁ
ভালো করে পড়েছো তো?
হ্যাঁ।
ঠিক আছে, যাও, দৌড়ে দৌড়ে আসো, দেখি তুমি কেমন দৌড়াতে পারো।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কদিন ধরেই হচ্ছে তোমাদের সাথে সকালবেলার ভিডিও শেয়ার করতে পারছিলাম না, তার কারণ হচ্ছে আমার মেয়ের এখন এক্সাম চলছে। তো আজ হলেই আজ আর কাল হলেই হচ্ছে এক্সাম শেষ হয়ে যাবে।
Yes, Papa. Eating to the no, Papa. Playing light, no, Papa. Open your mouth, ha ha ha.
ও কিন্তু স্কুলের জন্য একেবারে তৈরি হয়ে গিয়েছে। আর আমার টিফিন, তারপর মানে স্কুলের জন্য যা যা গোছগাছ লাগে সব কিছুই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি একটুখানি ওকে বাইরে নিয়ে গেছিলাম যাতে ও মানে একটুখানি ফ্রি হয়ে যায় সেই জন্য। তো ভ্যান এসে গেল আর ও স্কুলের জন্য বেরিয়ে গেলো। তো আমি এসেই হচ্ছে সবার আগে চা বসালাম। আমার হাজব্যান্ড এখনও ঘুম মানে ঘুমোচ্ছে, তো এখন আমার জন্যই চা ছেঁকে নেব, যেহেতু অনেকটাই সকালের দিকে উঠেছি। তো এখন যেহেতু ঠান্ডার সময় সেই জন্য টাইমটা একটু বাড়িয়ে দিয়েছে, না হলে আগে একেবারে ভোর পাঁচটায় উঠতে হতো। তো মেয়ের জন্য আজকে বানিয়েছিলাম হচ্ছে আলু পরোটা, তো আমার জন্য দুটো করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে সকালে তেলের জিনিস কিছু খাবে না, পরোটা বা রুটিটাও পছন্দ করে না, ও ভাত হলেই হচ্ছে একদম সোনা মুখ করে খেয়ে নেয়। তো ভাতও বানাবো, তো তাড়াতাড়ি খেয়ে নিই। আজকে ভীষণ খিদে পেয়ে গেছে, রোজ এরকমটা হয় না, তবে আজকে একটু বেশি খিদে লেগেছে, জানি না কেন। তো আজকে অনেক কিছুই রান্না করতে হবে, তো সেই জন্য তাড়াহুড়ো একটু আছেই বলতে পারো। তো সেই জন্য এখন যদি একটু আগে থেকে খেয়ে নিই তাহলে হচ্ছে রান্নাটা করে ঘরটর একেবারে গুছিয়ে নিতে পারবো। তারপর আবার কালকের ভিডিও আছে, সেটাও এডিটিং করে পোস্ট করতে হবে। তো চলো। তো বন্ধুরা এখন কিন্তু ওই বারোটার মতো বাজে। তো একটা কাকু এসেছিলো পাকা কুল বিক্রি করতে। তো আমি শুনেই দৌড়ে বার হয়ে এসেছি। দেখো ওই নারকেল কুলগুলো তো চারিদিকেই পাওয়া যায়, কিন্তু এই কুলগুলো না মানে সহজে কোথাও পাওয়া যায় না। তো আমি কিন্তু সকালে রান্না করেছিলাম অল্প করে, আমার হাজব্যান্ডে খেয়ে গেছে আর নিয়ে গিয়েছে লাঞ্চের জন্য। তো সবজি টবজি সবই রয়েছে, খালি ভাতটা একটুখানি আমার জন্য ফুটিয়ে নিলাম, না হলে ওই সকালে ঠান্ডা ভাতগুলো না খেতে ইচ্ছে করে না।
সকালে একবার খেয়ে নিলে ঠিক আছে, কিন্তু আমি যেহেতু খাইনি, সকালে পরোটা খেয়েছিলাম, তো আর ইচ্ছে করলো না, তো সেই জন্য একটুখানি ভাত ফুটিয়ে নিলাম। আর এই যে দেখো এই ফুলগুলো নিয়েছি, তো রোদে দিয়ে দিলাম। আর এই যে দেখো খুব মানে হয়েছে হচ্ছে ডিমে আলু ঝোল আর বাঁধাকপি শাক ভাজা, খুব অল্প করে রান্না করেছি। আরও ছিল বেগুন আলু দিয়ে একটা পালং শাক দিয়ে একটা তরকারি ছিল, আমি নিইনি। তো ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, তো অনেক কিছু হয়নি, ওই বাঁধাকপি শাক ভাজা করেছিলাম আর ডিম আলু রান্না আর ওই পালং শাকের ঘন্ট। তো এখন বিকেল হয়ে গিয়েছে আর ঘুমিয়েও ছিলাম একটুখানি। তো ঘুম থেকে উঠে আমার মেয়ের হচ্ছে একটু পরে টিচার আসবে, তো কি মানে কিছু তো একটা খাইয়ে ওকে পড়তে বসাতে হবে, নাহলে ছুটি হতে হতে অনেকটাই টাইম হয়ে যায়। তো সেই জন্য হচ্ছে বাটার টোস্ট বানালাম আর ওই পাঁপড়গুলো নিয়ে নিলাম। আর এই যে টিভি চলছে এইখানে। আর এই যে আমার মেয়ের এখনও ঘুমের ঘোর কাটেনি। তো এই যে কত রকম কাণ্ড কারখানা করে দেখো, অনেক কিছু মানে কার্টুনে যা দেখবে তাই ও আমাকে দেখাবে। তো যাই হোক, আমার হাজব্যান্ড এখন চলে এসছে, এখন ছটার মতো বাজে, সাড়ে ছটা। তো ওর জন্য দুধ চা বানিয়েছি, তো সেই জন্য আমার জন্য একটু নিয়ে নিলাম, কারণ দুধ চাটা অ্যাভয়েডই করি বলতে পারো, তবে একটা সময় ইচ্ছে করে একটু আধটু খাওয়ার জন্য, তো সেই জন্যই নিলাম। তো এখন ছটা বাজে আর স্যার ফোন করেছিল, স্যার নাকি একটু কোথাও বাইরে গিয়েছে, তো আস্তে আস্তে একটু বেশি টাইম লাগবে, মানে ওই সাতটার মতো। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে, ওই সাতটাও না সাড়ে সাতটা এরকম। তো যাই হোক, আমার মেয়ে আছে আর আমার হাজব্যান্ড সিঙ্গাড়াও নিয়ে এসেছিলো আর এরকম পাউরুটিও নিয়ে এসেছিলো। তো যাই হোক, আমি আমার মেয়েকে একটুখানি হাত মুখগুলো পরিষ্কার করিয়ে জামাটা ছাড়িয়ে দিলাম। আর বলো না, এখানে হচ্ছে আমি রুটি বানানোর জন্য আটা নিয়েছিলাম, তো আমার হাজব্যান্ড ভাবছে লুচি হবে, তো এর মধ্যে ময়ান তারপর কালো জিরে সব দিয়ে দিয়েছে। তো কী আর করা যাবে, আজকে আর লুচি বানাবো না, মানে বানানোর ইচ্ছে করছে না, তো সেই জন্য হচ্ছে রুটি বানাবো। আর আমি হচ্ছে এই আটাটা সবসময় হচ্ছে গরম জল দিয়ে তারপর মাখি, তাহলে দেখবে রুটিটা না অনেক নরম হয়, একদমই সফট সফট হয়। তো সেই জন্য গরম জল দিয়ে মেখে নিই। আর এই যে দেখো আমার মেয়ে, আমি বললাম যে স্যার আসতে দেরি আছে, তাহলে একটুখানি পড়তে বস, তো ওকে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। মানে এই কদিন না দু একদিন ঠান্ডাটা একটু বেশি আছে, মানে সহ্য করা যাচ্ছে না, তো একটু বেশি মানে অনেকটাই বেশি। আর আমি আমার মেয়েকে বললাম যে একটুখানি লিখো, তো ওর লেখাতে না মানে ইংলিশ ম্যাথ এগুলোতে ও ঠিকঠাক মোটামুটি সবই করে নিচ্ছে, কিন্তু ওই হিন্দি লেখাটাতে একটু প্রবলেম হয়ে গিয়েছে।
তো মানে লেখাটাও সুন্দর হচ্ছে না। তারপর ওর মানে হিন্দিটা হচ্ছে ওর সবথেকে বেশি বিরক্তির একটা জিনিস। তো এই যে এক্সাম হওয়ার পর যে ছুটিটা পাবো সেই টাইমে আশা করছি ওকে ভালো করে প্র্যাকটিস করাবো। তো যাই হোক, ওকে পড়তে বসানো মানে মহা চাপ। এই যে দেখো পড়তে বসে পনেরো বার শুয়ে পড়ে, পনেরো বার ওকে ভুলিয়ে শুলিয়ে উঠাই, তারপর আবার ও এরকম করতে থাকে। তো সেই জন্যই বিশেষ করে ওকে টিচার দিয়েছি। তবে এখন একটু ওকে ফ্রি ছেড়েছি বলে ও এরকম করছে, না হলে হচ্ছে একটু রেগে গেলে মানে সিরিয়াস হয়ে গেলে কিন্তু ও ভীষণ ভয় পেয়ে যায় আর মানে পড়ার থেকে বেশি কান্না করে। তো যাই হোক, ওকে এখন বুঝিয়ে সুঝিয়ে মানিয়ে তারপর পড়তে বসাবো। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি একটু আস্তে ভয়েস দিচ্ছি, কারণ আজকে মানে এমন টাইম ভয়েস দিচ্ছি যে আমার হাজব্যান্ড ঘুমোচ্ছে। তো কালকে অনেক রাত্রির পর্যন্ত অফিসের কাজ করেছে, তো সেই জন্য আজকে একটুখানি মানে ঘুমিয়ে নিচ্ছে। তো সেই জন্য ভাবছি যে না, ওকে আর মানে জোরে ভয়েস দিলে হচ্ছে ওর ঘুম ভেঙে যাবে। তো সেই জন্য তো রাত্রিরে বানাবো হচ্ছে মাংসের ঘুগনি। তো সেই জন্য চিকেনটাকে ছোটো ছোটো করে কেটেছি আর মশলাটাও কষে নিচ্ছি। আর এখানে তো দেখলে আমার মটর আলুটা পেস্ট হয়ে গেছিলো। আর এখানে আছে দুধ। তো এখন বুঝতে পারছো কী জন্য লুচি বানালাম না, একেই তো চিকেন দেওয়া ঘুগনি বানাচ্ছি, তার সাথে লুচি খেলে হচ্ছে শরীর একেবারে খারাপ হয়ে যাবে। আর এই যে দুধটাও আর মানে খাবো না আমরা কেউ, মানে চিকেন খুব বেশি না খেলেও যদি কম পরিমাণেও খাই তাহলেও কিন্তু আমরা দুধটা অ্যাভয়েড করি। তো কালকের মানে সকালে দুধটাও পুরোটা খাওয়া হয়নি, যেহেতু বিকেলে আমার মেয়ে ব্রেড টোস্ট খেলো আর সেই জন্য কিছুটা রয়ে গিয়েছে। আর এখন যে দুধটা দিয়ে গেল সেটা হচ্ছে গরম করে নিলাম। তো যাই হোক, আমি পেস্টটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো এই যে বন্ধুরা, আমার মাংসের ঘুগনি কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছিল আর আমার মেয়েও ভীষণ পছন্দ করেছে। তো আমার মেয়ে ঘুগনি বা তড়কা মানে ডালের যে রেসিপিগুলো সেগুলো কিন্তু আমার মেয়ে ভীষণ পছন্দ করে, আর সাথে আমার হাজব্যান্ডও, আর আমারও ভালো লাগে, তবে একটু রিচ হয়ে যায় বলে আমি অ্যাভয়েড করি। আর ঘুগনির মধ্যে যে মানে জিনিসটা আমি সবসময় দিয়ে থাকি সেটা হচ্ছে কুচনো পেঁয়াজ, একটুখানি বিট লবণ আর হচ্ছে লঙ্কা। তো খাবার রেডি, এরপর হচ্ছে আমরা খেতে বসে পড়ব তিনজনই একসাথে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।